নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা সরাসরি আসছে। একদম সঠিক শুনেছেন, অগ্রিম দেওয়া হচ্ছে। লাইভ প্রমাণ সহ দেখিয়ে দেবো কোন কোন কৃষকেরা আজকেই পাবেন। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যার কারণে চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে, যার কারণে অগ্রিম আজকে থেকে দেওয়ার কাজ শুরু করলো। আজ সোমবার থার্ড নভেম্বর বা তিনই নভেম্বর। আজকে থেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। তাই সব কৃষকদের জন্যই অত্যন্ত খুশির খবর। কারা কবে পাবেন, আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, মানে আজকে আপনি পাবেন কি বা আপনার জেলায় কবে দিবে সবটাই জানিয়ে দেবো। কারা আগে কারা পরে পাবেন, আজকে কারা কারা পেলো। সাথে সাথে বন্ধুরা, আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইবার দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সহায়তা দেয়। একটি হলো খারিফ সিজন, অন্যটি হলো রবি সিজন। দুই সিজন মিলিয়ে একজন কৃষক সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত পায়। কিন্তু এবার চাষের কাজে ব্যাপক ক্ষতি হওয়ার দরুন কৃষকদের জন্য খুশির খবর, রবি সিজন দু হাজার পঁচিশে মিনিমাম চার হাজার থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তাহলে কারা কত পাবেন, আজকে থেকে দেওয়ার কাজ শুরু হলো। যা যা আপডেট রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সব আমি আপনাদের দিয়ে দেবো। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে বলেছে আজ থেকেই খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। এবার কৃষিকাজে প্রচুর ক্ষতি, তাই অগ্রিম টাকা দেওয়া হচ্ছে। কারা কত টাকা পাবেন বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে জেনে নিন। তো বন্ধুরা, চাষের কাজে ব্যাপক ক্ষতি হওয়ার দরুন এবার অগ্রিম দেওয়া হচ্ছে, সাথে সাথে পেমেন্ট বাড়ানো হয়েছে। আমরা জানি কৃষিকাজ হয় মূলত যারা কৃষিকাজ করেন তারা ঋণ ধার করেই কিন্তু চাষাবাদটা শুরু করেন, পরে যখন ফসল ওঠে সেখান থেকে তাদের ঋণ শোধ হয়। কিন্তু এবার ঋণ করে চাষ করেই সেই ফসল ক্ষতি হয়ে গিয়েছে, ফলে চাষের কৃষকরা এখন ঋণের মধ্যে রয়েছেন। দেখুন, তার জন্য আর্থিক হাত শক্ত করতে এই রবি সিজনের মাধ্যমে আপনাদের আর্থিক সহায়তা দিচ্ছে। বাংলার কৃষকদের জন্য অত্যন্ত খুশির খবর, রবি মৌসুমের টাকা আসছে অ্যাকাউন্টে। অন্যান্য বছরের তুলনায় এবার অগ্রিম দেওয়া হচ্ছে। তার কারণ বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে অনেক ক্ষতি হয়েছে, যার কারণে এবার অগ্রিম দেওয়া হচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু দেখেছি অন্যান্য বছরগুলিতে নভেম্বর মাসে কিন্তু দেওয়া হয়নি। দেখুন, তাই বলেছে ডিসেম্বর মাসে দেওয়া হয় অন্যান্য বছরে, কিন্তু এবার নভেম্বর মাস থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। আজকে হলো থার্ড নভেম্বর বা তিনই নভেম্বর সোমবার। তো আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেল, বিভিন্ন জেলার কৃষকেরা পাচ্ছে। মূলত পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলাগুলি চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে সেগুলি কিন্তু স্যাটেলাইট চিত্রের মাধ্যমে ধারণ করা হয়েছে এবং যেসব কৃষিকাজ জমি ব্যাপক ক্ষতি হয়েছে সে সমস্ত কৃষকদের অগ্রিম দেওয়া হচ্ছে। আপনার কৃষি জমি যদি ক্ষতি হয়ে থাকে তাহলে আপনি অগ্রিম আজকে থেকেই পাবেন। স্যাটেলাইট চিত্রের মাধ্যমে কিন্তু সেগুলি সব শনাক্তকরণ করা হয়েছে। আবারও বলে দিচ্ছি, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যাদের কৃষি জমি ব্যাপক ক্ষতি হয়েছে তারা পাচ্ছে। তাহলে এবার আপনি কবে পাবেন? দেখুন, আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, ধাপে ধাপে কিন্তু পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা কিন্তু সরাসরি ট্রেজারি অফিস থেকে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল অনুযায়ী বিল পাস হলে কিন্তু আসে। যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি জেলাতে জেলাতে ট্রেজারি অফিস রয়েছে, তাই পেমেন্ট একসাথে কোনো দিনই দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, কোনো কারণে যদি কৃষক বন্ধু প্রকল্প আর্থিক সহায়তা ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেয় তাহলে অগ্রিম ঢুকে যাবে, মানে একসঙ্গে সবাই পাবেন। ডিবিটি সিস্টেম হলে পারে, ডিবিটি সিস্টেম হলে একসাথে একইবারে একই সাথে সবাই পেয়ে যাবেন, একটি বোতাম প্রেসের মাধ্যমে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিলিজ হয়ে যাবে। কিন্তু যেহেতু অফিস থেকে পেমেন্ট আসে আর অফিস আমাদের প্রচুর রয়েছে ট্রেজারি অফিস, তাই কোনো অফিস আগে দেয় কোনো অফিস পরে দেয়, তার ফলে ধীরে ধীরে ঢোকে, ঠিক আছে। আর ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, ধাপে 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 কিন্তু সব কৃষকেরাই রবি সিজনের কিস্তি পেয়ে যাবেন। আর রবি সিজনের কিস্তি দেওয়ার সময়সীমা আপনারা জানেন অক্টোবর মাস থেকে শুরু করে একদম মার্চ মাস পর্যন্ত, মানে পরবর্তী দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত দেওয়া হবে। তাহলে ধাপে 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 দেওয়া হবে। আর এখন বর্তমানে যেসব কৃষি জমি ক্ষতি হয়েছে সে সমস্ত জেলার কৃষকদের অগ্রিম দেওয়া হচ্ছে। তাহলে চলুন আমরা আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেবো এবার কারা কত অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রতি বছর দুবার আর্থিক সহায়তা দেয়। একটা হলো রবি সিজন, অন্যটি হলো খারিফ সিজন। এবং রবি এবং খারিফ দুই সিজন মিলিয়ে কিন্তু একজন কৃষককে সর্বনিম্ন চার হাজার থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। আর এটি রবিতে দেওয়া হয় প্রথমে এবং দ্বিতীয়ত দেওয়া হয় খারিফ সিজন, মানে রবি সিজন লাস্টে দেওয়া হয় বছরের। আর এটা বছরের লাস্ট, তাই রবি সিজন দেওয়ার সময়সীমা চলে এসেছে। তো রবি সিজনে কারা কত অ্যামাউন্ট পাবেন চলুন জেনে নিই। যাদের এক একরের কম জমি, ভালো করে বুঝবেন, যাদের এক একরের কম জমি, আপনার যদি এক একরের কম জমি থেকে থাকে তাহলে সরাসরি আপনি দু হাজার টাকার কিস্তি পাবেন। এক একরের কম জমি থাকলে দু হাজার টাকা দেওয়া হবে। এক একরের কম জমি থাকলে সরাসরি দু হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার তাহলে যাদের এক একরের বেশি আছে জমি, জমির পরিমাণ অনুযায়ী কিন্তু কৃষক বন্ধু প্রকল্প আর্থিক সহায়তা দেওয়া হয়। তো যেসব কৃষকদের জমির পরিমাণ দেখুন বলেছে এক একরের বেশি আছে, তারা সরাসরি কিন্তু পাঁচ হাজার টাকা পাবেন। কারণ এক একরের বেশি থাকলে কিন্তু পাঁচ হাজার টাকাই দেওয়া হয়। তাই আপনার যদি এক একরের বেশি থাকে সরাসরি আপনি পাঁচ হাজার টাকা পাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে বর্তমানে বছরের শুরুতে যেই সিজনের কিস্তি দেওয়া হয় খারিফ সিজনের কিস্তি, সেই সিজনের কিস্তি অনেক কৃষকেরাই পায়নি।
হ্যাঁ, অনেক কৃষকেরা এমন রয়েছেন যারা খারিফ সিজন দু হাজার পঁচিশের কিস্তি পায়নি। তো যে সমস্ত জেলায় কৃষকেরা এই খারিফ সিজন দু হাজার পঁচিশের কিস্তি পায়নি, তাদের দুই কিস্তি মিলিয়ে একসাথে এবার দিয়ে দিচ্ছে। ফলে অনেক কৃষকই যাদের এক একরে কম রয়েছে তারা দু হাজার করে প্রতি কিস্তিতে পেত, তাই দুই কিস্তি মিলিয়ে তারা চার হাজার পাচ্ছে। আর যাদের এক একরে বেশি ছিল তারা প্রতি কিস্তি পাঁচ পাঁচ, তাই দশ হাজার রুপিস কিন্তু পাবে সরাসরি। পাশাপাশি বন্ধুরা, আপনারা জানেন কৃষকদের জন্য আরও একটি প্রকল্প চালু আছে, কেন্দ্র সরকারের তরফ থেকে চালু করা প্রকল্প পিএম কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প। তো পিএম কিষাণ প্রকল্পের একুশ নম্বর কিস্তির পেমেন্টও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। খুবই শিগগিরই কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। জানানো হচ্ছে নভেম্বর মাসে শেষ করে দেওয়া হবে। আর প্রতি কিস্তিতে কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হয়, বছরে তিনবার দেওয়া হয়, তাই তিন দুগুণে ছ হাজার টাকা প্রতি বছর আপনারা পান। তো অবশ্যই বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পের রিলেটেড মনে প্রশ্ন থাকলেও জানাতে পারেন। আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।